আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দুদিন ভিডিও দিতে পারিনি, আমার মেয়ের শরীর ভালো ছিল না। কালকে ভিডিও ছাড়ছিলাম, ওইটা আপনার দুদিন আগের ভিডিও, তাই কালকে বলতে পারি নাই, তাই আজকে বলে দিলাম। আমার মেয়ের শরীর ভালো ছিল না, এখন থেকে রেগুলার ভিডিও ছাড়বো, তাহলে আপনারা দেখতে থাকুন। আর আজকে আমি কী রান্না করব, এই ডিম দিয়া আলু দিয়ে ঝোল করব আর কচু ভাজবো। তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি ডিমটা সিদ্ধ করে নেব, কড়াইটা বসিয়ে দেব, পানি দিয়ে দিব। নুনটা দিব যাতে ডিমটা না ফেটে যায়। এখন ঢাইকা দিব। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি কচু দিয়ে দেবো, সিদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে দিব, যাতে লবণটা ভিতরে ভালো করে ঢুকে। এখন ঢেকে দিব। এখন আমি উঠিয়ে নেব। আমি জিরাটি ভেজে নেব। ভাজা শেষ, এখন আমি নামিয়ে নেব। ডিম ভাজবো, তেল দিয়ে দিব, লবণ, এখন দিব হলুদ, দিয়ে দিব ডিম। ডিমটাকে সুন্দর করে ভেজে নেব।
ডিম দিয়ে আমি ভালো করে ভাজা নিয়েছি, এখন আমি উঠায় নেব। এটার ভিতরে দিয়েছি আমি কাঁচামরিচ, জিরা আর পেঁয়াজ একসাথে বাইটা নিছি। এখন আমি এটা দিয়ে দিব এটার ভিতরে। দেবো আদা রসুন, দেবো হলুদ, মরিচ, লবণ। এখন আমি একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি আলু দিয়ে দিব। কষানোর জন্য একটু পানি দিব। এখন আমি এই কচুটিকে কাঁটা চামচ দিয়ে ভালো করে কেচে নিব, যাতে মশলা ভালো করে ঢুকে। আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি ডিমটাও দিয়ে দেব।
দেব আদা রসুন, দেব হলুদ, মরিচ, দেব লবণ, ভালো করে মেখে নেব। ভালোভাবে কচুটাকে মেখে নিয়েছি। ভাজা জিরেটা দিয়ে দিব। এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। জিরাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, এখন আমি উপরটা দিয়ে দিব। তেল দিয়ে দিব। এখন আমি কচুটি দিয়ে দেব। কচুটি ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নেব।
কে কয় না, খালি কয় তাহা।
বন্ধুরা, আলু দিয়ে ডিমের ঝোল আর কচু ভাজা কীরকম হলো কমেন্টে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।